ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। চান্দু, এদিকে তাকাও চান্দু, তোমাদেরকেও নিচ্ছি। হ্যাঁ, দুষ্টু ছেলেরা তাকাও, এদিকে তাকাও।
মারো, তোমার এই জায়গাতে বিয়ের জন্য মনে করো এই ফটো দিয়েই একটা কাজ হয়ে যাবে, ঠিক আছে? ভাইয়া মনে করো এটা দিয়ে দেখে তুমি ব্যবস্থা করে দেবো, টেনশন নিও না। ওই লগে দেখ বশির ভাই, পিছনে তাকান, একটা কি যেন লেরি দেখা যাচ্ছে, পিছনে তাকান। মারুফ মারুফ মারুফ, একটা স্টেটমেন্ট দাও, স্টেটমেন্ট দাও, দাও দাও দাও।
ওয়াও,
ওয়াও, সাথে একটা কই একটা লেরি, এটা ওয়াও।
এখানে আসলে কত পানি ছিল না বাইরে পানি না ওটা গাছ পাচ্ছে গাছ
আমরা তো ওই জায়গায় ছিলাম। ওরা কিন্তু প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ, তবে বাস্তবে এই জায়গায় নিঃশ্বাস নেওয়ার মতো একটা জায়গা। না, মাঝে মধ্যে লাইভে আসতেছে দুই একজন, দেখতেছে আমার লাইভটা। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে। মারো মারো, পাহাড়ের সেই যে মনে করো ধারাভাষ্যকারটা, ঠিক আছে, বইয়ে দিলে সেই হইতো না।
এই মাত্র দেখা যাচ্ছে ছোট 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 অসংখ্য ঢেউ।
হ্যাঁ, আমরা এখন নদীর ঢেউগুলো দেখবো কাছ থেকে। নদী বেশ উত্তল, প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ। যদিও জুন, জুলাই, আগস্ট পানির চাপ থাকে প্রচুর পরিমাণে। তুমি লাইভটা চাইলে শেয়ার করতে পারো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
দেখবেন পানি নেমে যাচ্ছে। পানি এখন এদিকে আসতে দেখুন।
বাতাসের চাপ যত বেশি থাকবে আপনার হচ্ছে তখন পানি ফুলে ফাইপে উঠবে বেশি। আপনার দেখেন তো ঢেউ যেগুলো ছিল বড় ঢেউগুলা, এখন কিন্তু ঢেউগুলো তুলনামূলক কম, কারণ হচ্ছে বাতাসের ইরা মানে চাপটা কমে গেছে। বাতাসের চাপ যত বেশি থাকবে, এই যে ঢেউ আসতেছে দেখছেন, মোটামুটি বাতাস যেই ছাড়বে তখনই হচ্ছে হচ্ছে ঢেউটা বাড়বে। Now guys, we are enjoying natural beauties. Alhamdulillah, Alhamdulillah.
ভাই ওই যে একটা হচ্ছে লাল দেখা যাইতেছে, কি সিগন্যাল জানো না? দেন এই বরাবর ওই দুইটা পর পর।
এখানে একটা পাশে একটা।
ও আচ্ছা, ওই যে কালো লাল নৌকা ডুবে গেছে নাকি আবার?
হ্যাঁ,
ওগুলো তো নৌকার সিগন্যাল। ও এইও একটা দ্বীপ ভাই, ওই একটা দ্বীপ, ওই ছোট্ট ছোট্ট দ্বীপ। হ্যাঁ
দ্বীপের অভাব নেই দেখলাম।
বেটা, এডি কি টাকা দিয়ে পাবি বেটা?
এ তো আইবেই না।
না, আমার ফ্যামিলি নিয়ে এক সময় আসবো ট্যুরে, আল্লাহ যদি কবুল করে। না না, আমারটা তো সব কন্টেন্টের জন্য।
আমি কন্টিনিউ করতেছি, আমি তো বাড়ি পাঠাবো।
না, ওটা কোনো মানে আমি আগে মানে অ্যাক্টিভ করার পরে তারপর আপনি যেখানে খুশি নেবেন, সমস্যা নেই। মানে এটা অন্য কোনো ডিভাইসে ইয়ে এলেই।
আপনি দেওয়ার পর তো সমস্যা নেই।
হ্যাঁ ওটাই আর কি, আমি আগে অ্যাক্টিভ করি তারপর হচ্ছে আপনাদের।
ক্যামেরা ভালো হয় তো ভিডিওটা ভালো হয় দেখা যায়।
ওর ক্যামেরা ভালো তো, মারুফের ক্যামেরাতে তুলেন,
বন্ধ হয়ে গেছে।
আমারটা তো পানির মধ্যে তুললেও তুললাম।
আমি কই কিসে তারে তার তো ফুল দিয়ে আনতে পারে।
মানুষ নাই সকালে বলে কোনো তার কোনো তার
ওয়াও,
ঘুরতে গেলাম।
প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ ভাই, বাতাস আবার ছাড়ছে বুঝছেন, প্রচুর বাতাস
হ্যাঁ আর আমার চার্জার দেন অঙ্ক চার্জ।
আমারটা তো আপনার দিয়ে পারে না।
পানিতে ভাই, পানির কিন্তু স্রোতের সেই লেভেলেরই চাপ। ওয়াও,
গনি ভাই,
অনেক অনেক অনেক।
ও গনি ভাই,
হ্যাঁ, সেই যে এখানে একজন গাছের হয়তোবা গোড়া সংগ্রহ করতেছে, যেটা নদীতে ভেসে আসছে, এক মুরব্বী, যদিও স্পষ্ট দেখানো যাচ্ছে না।
এই যে আপুমনিরাও ঘুরতে আসছে অনেক। নদীর ঘাটে দাঁড়ায়ও না এলো চুলে, কন্যা নদীর ঘাটে দাঁড়ায়ও না এলো চুলে, বাতাস লাগে না আমার পালে, কন্যা বাতাস লাগে না আমার পালে। দক্ষিণা যত হাওয়া তোমার চুলে দেয় যে দোলা, নদীর পানি উজান ঢালে তোমার রূপ দেখিলে কন্যা, নদীর পানি উজান ঢালে তোমার রূপ দেখিলে, বাতাস লাগে না আমার পালে, কন্যা বাতাস লাগে না আমার পালে। দেখছো বাতাস যে পাশ দিয়ে বয়, মূলত নারিকেল গাছের পাতাগুলা অটোমেটিক হচ্ছে তোর ইয়ে হয়ে যায়, উল্টো পাশে চলে যায়। আফসোস যে তোর আমার ভালো করা ছবি তুলে দিবি। চল। না ছবি তোলস।
হ্যাঁ, ভালো ছবি একটা আছে। গাড়িতে চলে যায়।
যদিও পানি উন্নয়ন কর্তৃপক্ষের যে বেড়িবাঁধ প্রসেসটা আছে এখানে খুব বেশি শক্তিশালী না, তবে মোটামুটি আর কি। যদিও এটা একটা মানে পর্যটন সমৃদ্ধ স্পট, বাট কর্তৃপক্ষের উচিত অবশ্যই এখানে একটু বিশেষ নজর দেয়া, আর একটু সিকিউরিটি বাড়ানো, বা পর্যটন যারা আসে তাদেরকে অবশ্যই একটু যাতে বসতে পারে, বা অবশ্যই ভিউয়েবল কিছু স্পট তৈরি করা কৃত্রিমভাবে। যদিও আল্লাহ তাআলার দেয়া প্রাকৃতিক একটা পরিবেশ তো অবশ্যই আছে, সৌন্দর্য আছে, যে সৌন্দর্য আসলেই আকৃষ্ট করে, মন প্রশান্তি এনে দেয়। সত্যি অ্যামেজিং, অ্যামেজিং।
তুমি কত সুন্দর সে তো জানো না, কখনো কি আয়নাতে মুখ দেখো না। তুমি কত সুন্দর সে তো জানো না, তুমি কত সুন্দর সে তো জানো না, কখনো কি আয়নাতে মুখ দেখো না। ওয়াও, এখানে পাথরের খাঁজে খাঁজে অনেক ধরনের জীবাণু। এই যে ভাই, এই যে জিনিসটা আছে না, এই জায়গায় এই যে বালুটার মধ্যে এত সুন্দর একটা ছবি নেওয়া সম্ভব।
আমি দেখছিলাম ভালো, ওই ক্যামেরা কাছের থেকে।
এটা পোকা না এগুলা?
কিন্তু আপনাদের দিয়ে যদি তোলানো হয়,
এই যে মাছগুলো হারান না,
আপনাকে দিয়ে যদি ছবি তোলানো হয়, সেই ছবি মনে করেন গিনিস বুকে স্থান পাইছে।
আমার কারণে লাগে কিন্তু এই কারণে নষ্ট হয়ে যায়। দেখান না ওইটা, এবার 8-10 ইঞ্চি করে লম্বা হয়। ভালো লাগে।
আমরা নদীর মানে পাড় ধরে পাথরের খাঁজ বেয়ে বেয়ে আমরা চলে যাচ্ছি
আমাদের সেই পুরো প্রিয় গন্তব্যের দিকে।
আমাদের গন্তব্যে। নিশ্চয়ই আমরা পৌঁছাবো ইনশাআল্লাহ। কিন্তু ও অবশ্যই এখানে সত্যি। কোথায় যাব বশির ভাই? পিচ্ছিল আছে কিন্তু, সো বি কেয়ারফুল, পড়ে গেলে নির্ঘাত আপনি খাঁজের ফাঁকে ঢুকে যাবেন।
ভাই একটা আমারফ এদিকে একটা ছবি তোল।
আমার তো সব গুছানো, যাবো খালি ব্যাগটা গাড়ে নেবো।
বলছে আমি যাওয়া লাগবে না, মন মেজাজ করলে।
সাগর হেঁটে পড়ে যাওয়া
হ্যাঁ,
এই আধা ঘন্টা বসবো। 3টে বাজে ভাই।
4টা বাজে রাতে 6টার সময় একটা যায়, একটা মাথা টাথা খাই গেছিল।
এটা আবার মাথা খারাপ শখ হয়েছে।
ওর সৌজন্যে আমরা খাবো, তাহলে কি আপনি কি চিন্তা করেন? ওর সৌজন্যে ও আমাদেরকে খাওয়াবে।
চলার ও ভালো ক্যামেরা মানে এই আকাশ সহ ভিউটা
কে সুন্দর না? এটা খারাপ কিসে?
ডানদিকে ডানদিকে।
না, প্রকৃতি তো আসলে এখন মোটামুটি এখন কিন্তু ভাই কোনো মেঘ নাই।
হ্যাঁ,
আকাশ পুরো ক্লিয়ার,
হ্যাঁ, বাতাসটাও এখন কম
সব পরিষ্কার দেখে আপনার ওই নদীর উত্তলতা কমে গেছে।
ভাই। আগে কিন্তু এটা স্পষ্ট দেখা যায় না, এখন কিন্তু মোটামুটি স্পষ্ট দেখা যাইতেছে।
অনেক স্পষ্ট। এই দেখেন, এই দেখেন, এই দিয়ে এটার মাঝখানে একটা গ্যাপ, গ্যাপ দিয়ে উপরে পড়েন আরেকটা একটা।
হ্যাঁ হ্যাঁ,
ওদিকে কয়টা গ্যাপে গ্যাপে দেখছেন একটা
তবে অনেকগুলো দ্বীপের কিন্তু সমারোহ ভাই, অনেক দ্বীপ, অনেকগুলা,
হ্যাঁ, আবার দেখ এই জায়গাটা গ্যাপ, এই বরাবর
বেশ কয়েকটা খন্ড খন্ড দ্বীপ।
ওই যে একটা ছোট, ওই যে একটা
এগুলো লোক থাকে।
হ্যাঁ, প্রত্যেকটা দ্বীপই লোক আছে, মানে একেবারে ছোট ছোট যেগুলো নতুন যাচ্ছে ওগুলো তো থাকে না।
তবে সব দ্বীপের লোকজন ওই যে সিগন্যাল বলে চলে আসছে ওই যে সবার সময়।
নে যা হোক এটা, ও না ভাই, ওই যে ওই সিগন্যালটা দেখা যাইতেছে
তো দেখি লঞ্চ আসছে ভাই। হ্যাঁ,
না, ওগুলা লঞ্চ না তো।
এই দেখ, এই বরাবর, এই বরাবর, এই এই বরাবর, এই।
হ্যাঁ, আরে না, ওটা লঞ্চ না, নৌকা।
হ্যাঁ, নৌকাটা
হ্যাঁ,
এটা ওটা ছোট না,
এটা
এটা এটা লঞ্চ আসতে পারবে।
বিদায় বান্ধবী বিদায়, আমিও ভুলে যাব তুমিও ভুলে যেও আমায়। তো গান টান তো গাইতে পারো বেটা।
তবে আজকে মনটা অনেক ভালো হয়ে গেল।
এই জায়গাটা সত্যি সেই বাজার।
হুম। গাইস, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ আবার নতুন একটা জায়গায় নতুন রূপে দেখা হবে, আড্ডা হবে। আল্লাহ হাফেজ।